দেখুন, Mamata Banerjee তো এই নাটকের ডাইরেক্টর, তো উনি আজকে ওনার বদান্যতায় আজকে দেখুন নাগরিক সমাজ থেকে শুরু করে ডাক্তাররা কি বলছেন আজকে, যে ইনস্টিটিউশনাল মার্ডার হচ্ছে। এটা ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে বলছে যে যাই হচ্ছে পশ্চিমবঙ্গে সিংহ শাবকের জন্ম যদি Mamata Banerjee অনুপ্রেরণা হয়, আজকে যে ওই ডাক্তারের জন্ম হয়েছে সেটা Mamata Banerjee অনুপ্রেরণাতেই হয়েছে। যারা অনুপ্রাণিত হয়ে সিন্ডিকেট চালাতো তাদের বদান্যতা আজকে সেই মার্ডারটা হয়েছে। সেই কথাটা আজকে ডাক্তাররাও বলছে, নাগরিক সমাজও বলছে। সেই জন্যই আমরা যেটা দাবি তুলেছিলাম দফা এক দাবি এক, Mamata Banerjee র পদত্যাগ, সেটা আজকে যথাযথিত হয়েছে। এবং সিবিআই যে অ্যারেস্টটা করেছে সন্দীপ ঘোষকে এবং ওই টালা থানার ওসিকে, সেটা এই আপনার খুন এবং মার্ডার কেসে করেছে। এবং সেটা আমাদের কিন্তু আজকে এটা প্রমাণিত হয়ে গেছে যে আমরা যেটা বলছিলাম, নাগরিক সমাজ যেটা বলছিল সেটা ঠিক বলছিল। তার কারণ হচ্ছে এই ইনস্টিটিউশনের পিরামিডের চূড়ায় কিন্তু Mamata Banerjee বসে রয়েছেন, তা তার জবাব Mamata Banerjee দিতে হবে। যতই উনি এরকম ভুলভাল বলতে থাকুক, যেভাবে উনি রাজনীতি করে এসছেন, যখন উনি বিরোধী দলনেত্রী ছিলেন তখন রিজনের হত্যাকাণ্ডে তখনকার সময় সিপির রেজিগনেশন চেয়েছিলেন, ষষ্ঠীর দিন সেই রেজিগনেশন দিয়েছিল সিপি। সুতরাং আজকে কেন এই বিনীত গোয়েল, যিনি এই প্রমাণ লোপাটে অন্যতম নায়ক, তিনি কেন রেজিগনেশন দেবে না? সেটা নাগরিক সমাজ আজকে দাবি তুলেছে, তার সাথে ভারতীয় জনতা পার্টিও দাবি তুলেছে। এবং ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চালাবো যতদিন না Mamata Banerjee পদত্যাগ না করেন।
আপনারা এখানে পদত্যাগের দাবি করছেন আর দিল্লিতে অন্য একজন পদত্যাগ করে দেওয়ার কথা বলছেন।
হ্যাঁ, দিল্লিতে তো দেখুন আজকে সুপ্রিম কোর্ট এমন একটা পরিস্থিতি, কোনো একজন সিএমকে বলে দিচ্ছে যে তুমি সিএম অফিসে যাবে না, কোনো পেপার সাইন করবে না, তার মানেটা কি? সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে যে সঠিক অ্যারেস্ট হয়েছিল। এবার দেখুন, যেমন অ্যারেস্টও আইনের মাধ্যমে হয়, বেলটাও আইনের মাধ্যমেই পাওয়া যায়। তো সুতরাং বেল পেয়েছে, উনি অ্যাকুইটাল হয়ে যায়নি, উনি দোষী দোষীর থেকে মানে দোষীর থেকে মুক্ত হয়ে যায়নি। তো সুতরাং আজকে এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট এবং ওনার লজ্জা থাকা উচিত। আজকে উনি বুঝতে পেরেছেন যে দিল্লির জনগণ নেই, বুঝতে পেরেছেন থেকে রেজিগনেশন দিচ্ছেন। বাংলায় মুখ্যমন্ত্রী বোঝার পরেও যেহেতু ওনার মানে কি বলবো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, সেই জন্য উনি আজকে রেজিগনেশন দিচ্ছেন না।
কুণাল ঘোষ মেয়ে খুঁজছেন দেবাংশুর জন্য পোস্ট করেছেন, সেই নিয়েও হইচই চলছে, কিছু বলবেন এটা নিয়ে?
না, রেজিগনেশন আর আজকে কুণাল ঘোষ দেখুন, এর আগে বলতেন যে সারদার সমস্ত টাকা পয়সা কালীঘাটে আছেন, তখন বাংলার মেয়ে, অন্যতম বাংলার মেয়ে মমতা ব্যানার্জির সাথে উনি মুখোমুখি বসে সিবিআই জেরাতে সামিল হতে চাইছিলেন। তো কুণাল ঘোষের কথাবার্তার কোনো ঠিক নেই। ওনার উনি একাধারে লয়ার, একাধারে ডাক্তার, একাধারে মুখপাত্র, একাধারে মানে যত রকম ইঞ্জিনিয়ার, একাধারে পশুবিদ, একাধারে সব কিছু। তো এই মুখ্য যেই কুণাল ঘোষ মুখ্যমন্ত্রীর নিয়ে প্রশ্ন করেছিল আর বলেছিল যে কালীঘাটে সমস্ত টাকা পয়সা আছে, এই কথাগুলো যদি আপনারা গিয়ে জিজ্ঞেস করেন যে সেই টাকাগুলোর কী করলো, সেই টাকার ভাগিদার কি কুণাল ঘোষ পেয়ে গেছে? তো সুতরাং সেই জন্য আজকে আবার কুণাল ঘোষ আবার মুখ্যমন্ত্রী হয়ে ব্যাট ধরেছেন। আমার মনে হয় টাকার ভাগিদার হয়ে গেছে, twenty five seventy five percent, সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কুণাল ঘোষের কাছে চলে গেছে, সেই জন্য উনি আবার এইসব কথা বলছেন। ওনার কথার কোনো সারমর্ম নেই, ওনার কথা জবাব দিয়ে কোনো লাভ নেই।